সেই কালাম নিয়ে।
যখন কেউ ক্ষুধার্ত থাকে, সে যে কোনো খাবার খেতে পারবে। কোনো ধনী ব্যক্তি সফরে বের হলো, টাকা নাই, ওই ধনী ব্যক্তিকে জাকাতের টাকাও দেওয়া যাবে। তাহলে সব জায়গায় শুধু হালাল হারাম, এই সুদ ঘুষ নিয়ে আসবেন না, সিচুয়েশনগুলো বোঝা লাগবে। যে লোকের পরনে কাপড় নাই, পর্দা করার মতো এক টুকরো কাপড় নাই, যে মহিলা ব্লাউজ পরার পয়সা নাই, তারা আপনি কি হালাল হারাম আর পর্দা জায়েজ না জায়েজ শিখাবেন? আগে তার পেটে ভাত দেন, আগে তার পেটে ভাত দেন, তারপরে অন্য কথা বলেন, ওইটা তখন কাজে আসবে। এই জন্য প্রিয় হাজেরিন, মোহতারাম মুরব্বিয়ানে কেরাম, আজকের এই আয়োজন সার্থক হবে যদি আমরা আমাদের সমাজটাকে উন্নত করতে পারি। আমার এইটাই।
বায়োফার্মা এবং আরো উপস্থিত আছেন আমাদের কুলেসারের কৃতি সন্তান প্রধান অতিথি ডাক্তার লফিকুল্লাহ মিলন এবং ডাক্তার গোলাম টিপু।
বক্তব্য শোনার জন্য আমরা এখানে আসছি। বিশেষ করে আজকে এই প্রোগ্রামে আমি সার্বিকভাবে মিশাদকে সহযোগিতা করেছি, এই যাতে করে শৃঙ্খলিত হয়। মিশাদ জুনিয়র লোক, এ কারণে আমি সার্বিক কালকে রাতের 1টা বাজে এখানে ছিলাম রাতের।
কেন? এটার জন্য একা কিন্তু লার্নার্স বা শিক্ষার্থী কিন্তু রেসপন্সিবল না, আমরা নিজেরাও দায়ী। আমরা আমাদের অবস্থান থেকে কতটুকু দায়িত্ব পালন করছি সৎভাবে, এইসব জিনিসগুলা ফিরে পেতে হলে আমাদেরকে কোরআনের শিক্ষায় ফিরে যেতে হবে।
উনি কোথায় আছে? তো বললো উনি একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আছে ডিরেক্টর হিসেবে, ডিরেক্টর অফ মার্কেটিং। তা আমি বললাম, উনি একজন ডাক্তার, উনি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কি করেন? তো আমার আব্বু যখন ওনার কাছে নিয়ে গেল, আমি ওনাকে দেখলাম, ওই মানুষটাকে দেখে আমি এত পরিমাণ ইন্সপায়ার্ড হলাম যে পরবর্তীতে আমি চিন্তা করলাম।
শ্রদ্ধেয় আমার প্রিয় শিক্ষক, গুণবতী কলেজে ডিগ্রি করেছি আমার এই প্রফেসর মুস্তাক আহমদ সাহেব, আমার এই
বায়োফার্মা এবং আরো উপস্থিত আছেন আমাদের কুলেসারের কৃতি সন্তান প্রধান অতিথি ডাক্তার লফিকুল্লাহ মিলন এবং ডাক্তার গোলাম টিপু।
বক্তব্য শোনার জন্য আমরা এখানে আসছি। বিশেষ করে আজকে এই প্রোগ্রামে আমি সার্বিকভাবে মিশাদকে সহযোগিতা করেছি, এই যাতে করে শৃঙ্খলিত হয়। মিশাদ জুনিয়র লোক, এ কারণে আমি সার্বিক কালকে রাতের 1টা বাজে এখানে ছিলাম রাতের।
জি, ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা স্যারদের মধ্যে প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি ডক্টর সালাউদ্দিন প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক।
উনি আমার ছোট ভাই।
এত বড় প্রোগ্রাম বোধহয় খুব একটা আমরা সুন্দর করে এগিয়ে যাব। আমাদের ঐতিহ্যবাহী গ্রাম কুলাসারকে আমরা যেন সুন্দর করে সফলতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমরা সে প্রত্যয় ব্যক্ত করি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রয়োজনে আমাদের দরকার হয়, সেজন্য সকলকে অনুরোধ করবো সকলের কর্মসংস্থান এমনকি তার নিজস্ব বাসস্থান যেখানে যে আছে একটু বলার জন্য আলোচনার মাঝে।
চাই এভাবে অনুষ্ঠানের মাধ্যমে সবাই যেন ঐক্যবদ্ধভাবে আমাদের
ব্যবস্থাপনার মাধ্যমে জাতিতে জাতিতে দলে দলে কোনো ভেদাভেদ ভুলিয়ে গিয়ে আমরা একমাত্র মুসলিম জাতি পৃথিবীর শ্রেষ্ঠ অবস্থা। আমি চাই এই কোরআনের মাধ্যমে এই কোরআনী শিক্ষাকে লালন করে যদি আমরা এই যুব সমাজ এই দেশের হাতিয়ার হয়ে আমরা যদি এই সমাজ করতে চাই, এই যুব সমাজদেরকে নিয়ে এই সমাজ ইনশাআল্লাহ আমরা সহি সমাজ গঠন করতে পারবো, পারবো কিনা? অতীত জীবনে আমাদের এই সমাজকে আমরা শেষ করে দিয়েছি। আমি কারো দোষ দিই।